জন্ম তারিখ বদলাতে পারে না, কিন্তু চরিত্র বদলাতে পারে। আর সেই চরিত্র পরিবর্তনের পথটাই যেন ঈশ্বর প্রতিটি রাশিকে আলাদা করে শেখান। আজকের ভিডিওতে আমরা জানব আপনার রাশিকে ঈশ্বর ঠিক কোন শিক্ষা দিতে চান, কোন দুর্বলতা কাটিয়ে কোন শক্তির দিকে আপনাকে নিয়ে যেতে চান। চলুন জেনে নেই আজকের ভাগ্যের পাঠ। প্রতিটি রাশি নিয়ে ঈশ্বরের এক আলাদা প্ল্যান আছে। কাউকে শান্তি শেখানো, কাউকে ধৈর্য, কাউকে আবার ক্ষমা। প্রতিটি রাশির দেব শিক্ষা আমরা জানতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE এবং SUBSCRIBE করবেন চ্যানেলটি। মেষ রাশি। মেষ রাশি যেন একটি আগুন, দ্রুত সিদ্ধান্ত, তাড়াহুড়ো আর অনেকটা ইগো, অহংকার, এটাই তাদের স্বভাব। ঈশ্বর তাদের সবচেয়ে বড় শিক্ষা দেন যে ধৈর্য ধরো, সব কিছু লড়াই দিয়ে জেতা যায় না, জয় আসে শান্ত মনের কাছে। এটা শিখতেই মেষ রাশির জন্ম। আগামী বৃষ রাশি। বৃষ রাশিরা হয় স্থির, কিন্তু কখনো কখনো খুব একগুঁয়ে। ঈশ্বর তাদের শেখান ছাড়তে শেখো, সব কিছু ধরে রাখলে জীবন ভারী হয়ে যায়। আটকে না থেকে প্রবাহে যেতে শেখাই আমাদের আত্মার শিক্ষা। আগামী মিথুন রাশি। দৌড়, কথাবার্তা, তথ্য এবং কৌতূহল, এদের মন এক জায়গায় কখনোই থাকে না। ঈশ্বর শেখান গভীরতা। সব সম্পর্ক, সব কাজেই একটু কমিটমেন্ট দরকার। বাতাসকে মাটিতে নামানোই তাদের পাঠ। অর্থাৎ সব কাজে একটু একটু করে না ঢুকে একটি কাজ গভীরতার সঙ্গে করে যাওয়া। কর্কট রাশি, এরা অত্যন্ত সংবেদনশীল, আবেগপ্রবণ। ঈশ্বর তাদেরকে শিক্ষা দেন নিজেকেও ভালোবাসো, শুধু অন্যদেরই নয়। সেলফ লাভ আর ইমোশনাল ব্যালেন্স তাদের মূল পাঠ। এরপর সিংহ রাশি। রাজসিক, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বশীল এই রাশি। ঈশ্বর এনাকে শেখান নরম হও, অতিরিক্ত অহংকার আলোকেও ঢেকে ফেলে। সত্যিকারের নেতা বিনয়ী হয়। এই শিক্ষা সিংহ রাশির জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর কন্যা রাশি। এদের পারফেকশনিজমের মাঝে মাঝে স্ট্রেসের কারণ হয়ে দাঁড়ায়। এরা এতটাই পারফেকশনিস্ট যে ঈশ্বর তাদেরকে শেখান অসম্পূর্ণতাকেও গ্রহণ করতে শেখো। সব কিছু নিখুঁত হতে হবে এই ধারণা ছাড়াই হলো কন্যার আত্মাযাত্রা।
তুলা রাশি, তুলারা শান্তি চায়, কিন্তু মাঝে মাঝে সিদ্ধান্তহীনতায় ভোগে। তাই ঈশ্বর তাদের শিক্ষা দেন, নিজের পছন্দে দাঁড়াতে শেখো, সবাইকে খুশি করতে গিয়ে নিজের ক্ষতি করবে না। এই পাঠ তাদের জন্য আবশ্যিক। আগামী বৃশ্চিক রাশি, গভীরতা, রহস্য, আবেগ, সন্দেহ সব কিছুতেই যেন একটা ইন্টেন্সিটি। ঈশ্বর তাদের শেখান, ছেড়ে দাও, ক্ষমা করো। তাদের রূপান্তর শক্তি তখনই জাগে যখন তারা তার হৃদয়কে হালকা করে। আগামী ধনুরাশি, স্বাধীনতা, ভ্রমণ, জ্ঞান এবং উচ্ছ্বাস, এরা সব সময় সব কিছুতে এগিয়ে যায়। ঈশ্বর এদের শিক্ষা দেন, ফোকাস রাখো, জীবন কিন্তু শুধু দৌড় নয়, গভীরতাও জরুরি। মকর, অত্যন্ত পরিশ্রমী এরা, শৃঙ্খলাবদ্ধ, কিন্তু অনেক সময় নিজের ওপর অতিরিক্ত বেশি চাপ সৃষ্টি করে। তাই ঈশ্বর তাদের শেখান, জীবন শুধু কাজ আর কাজ নয়, ভালোবাসা, আনন্দ, বিরতিরও প্রয়োজন আছে। আগামী কুম্ভ রাশি, এরা ভবিষ্যৎদ্রষ্টা। আগামী কুম্ভ রাশি, এরা কিন্তু ভবিষ্যৎদ্রষ্টা, কিন্তু কখনো কখনো বিচ্ছিন্ন হয়ে যায়। ঈশ্বর শিক্ষা দেন, হৃদয় খুলে দাও, সংযোগই জীবনের এক সৌন্দর্য। মীন রাশি, স্বপ্ন, কল্পনা, অনুভূতি, এরা পৃথিবীর সবচেয়ে নরম রাশি। ঈশ্বর তাদের শেখান, বাস্তবতায় পা রাখো, শুধু অনুভূতি নয়, স্থিরতাও জরুরি। এই রাশির গিফট হলো সহানুভূতি, আর শিক্ষা হলো সীমানা তৈরি করা। ঈশ্বর কখনো কাউকে কোনো শাস্তি দেন না, তিনি শুধু শিক্ষা দেন। আজকের ভিডিওটি আপনার কোন রাশির শিক্ষা সবচেয়ে বেশি অনুভব করলেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন এক স্পিরিচুয়াল যাত্রায়।